মণিপুর থেকে পেট্রোল ট্যাঙ্কারের সুপারি পাচার। পুষ্পা স্টাইলে সুপারি পাচারের চেষ্টা ভেস্তে দিল পুলিশ। কাছাড়ের লক্ষ্মীপুরে বাজেয়াপ্ত দুটি তেলবাহী ট্যাঙ্কার, উদ্ধার বিপুল পরিমাণ অবৈধ বার্মি সুপারি। কাছাড় জেলার লক্ষ্মীপুর পুলিশের অভিযানে ধরা পড়ে দুটি তেলবাহী ট্যাঙ্কার। গ্যাস কাটার দিয়ে ট্যাঙ্কার কেটে বের করা হলো সুপারি, যা দেখে হতবাক পুলিশ।
ভাৰত পেট্ৰলিয়ামৰ দুটা অইল টেংকাৰ লৈ আমাৰ চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা তেওঁলোকে এই এইখিনি সৰবৰাহ কৰিবলৈ কাৰণে চেষ্টা কৰিছিলে। কিন্তু আমাৰ যিটো আমাৰ যিটো পুলিচে ৰখাই তেওঁলোকে চেক কৰিব চেষ্টা কৰিলে, তেওঁলোকে তাৰ পৰা পলাইছে। আৰু পলোৱাৰ পাছত আমাৰ আৰক্ষী আহি তেওঁলোকক গাড়ী দুইখন আমি জব্দ কৰিছোঁ। আৰু দুইখন গাড়ী জব্দ কৰি এতিয়া যেতিয়া আমি খানতালাচী চলাওঁ, আমি দেখিবলৈ পাইছোঁ যে দুয়োখন গাড়ীত বুজন পৰিমাণৰ বাৰ্মিজ চুপাৰী ইয়াত তেওঁলোকে ভৰাই পেলাই তেওঁলোকে সৰবৰাহ অবৈধভাৱে সৰবৰাহ কৰিবলৈ চেষ্টা কৰিছিল।
কাছাড়ের এসপি নোমাল মাহাত্তার সতর্কবার্তা, নিস্তার পাবে না সুপারি পাচারকারীরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয়েছে পুলিশের বিশেষ অভিযান।
অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি আমাৰ নিৰ্দেশ দিছে, সেই নিৰ্দেশক কাঢ়াভাৱে তাক আমি কাৰ্যকৰী কৰিবৰ কাৰণে আমি চেষ্টা আমাৰ দিনে ৰাতিয়ে অব্যাহত আছে। আৰু এই যিহেতুকে এই এই যে অবৈধ সৰবৰাহ সম্পূৰ্ণৰূপে বন্ধ আছে, তেওঁলোকে পুলিচৰ চকুত ধূলি দি তেওঁলোকে এই ধৰণৰ সৰবৰাহ কৰিবৰ কাৰণে তেওঁ চেষ্টা কৰিছিলে আৰু তেওঁলোকে তেওঁলোকক আমি ধৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু ইয়াত আৰু ইয়াৰ কোন কোন লোক ইয়াৰ সৈতে জড়িত হৈ আছে, সকলোকে যাতে আনি আইনৰ আওতাত আনি আমি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা যাতে গ্ৰহণ কৰিব কৰিব পাৰোঁ, তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
উল্লেখ্য, সোমবার গভীর রাতে এই দুটি তেলবাহী ট্যাঙ্কার মণিপুর থেকে অসমের কাছাড় জেলায় প্রবেশ করে। তখনই পুলিশ গাড়ি দুটিতে তল্লাশি চালিয়ে দেখতে পায় ট্যাঙ্কারের মধ্যে রয়েছে বিপুল পরিমাণ সুপারি। মঙ্গলবার গ্যাস কাটার দিয়ে ট্যাঙ্কার কাটা হলে বেরিয়ে আসে শুকনো বার্মির সুপারি। পুলিশের সূত্রে জানা গেছে, বাজেয়াপ্ত সুপারির বাজার মূল্য কয়েক কোটি টাকা হতে পারে। লক্ষ্মীপুর থেকে আহাদুল আহমেদের রিপোর্ট, NKTV Bangla.